ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস কর না। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআন তেলাওয়াত এবং নাতে রাসূলের মাধ্যমে আমাদের আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শুভ কাজ শুরু করতে যাচ্ছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীজির শুভ আগমন উপলক্ষ করে আমরা নবীনগর আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতি বছর এই হাই স্কুল মাঠে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জশ্নে জুলুস আমরা পালন করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করেছি। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। নিজ নিজ আসন অলঙ্কৃত করেন। আর যারা আমাদের সম্মানিত বিভিন্ন মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছেন, আমি সকলকে অনুরোধ করব, আপনাদের আসন, আপনারা যে নির্দিষ্ট আসন দেওয়া আছে, আপনারা নির্দিষ্ট আসনে বসবেন। আমরা কোনো পিছপা হবে? আলহামদুলিল্লাহ, আপনারা সুন্দর করে এই পর্যন্ত মাহফিলের সৌন্দর্য বজায় রেখেছেন। শেষ পর্যন্ত দয়া করে আপনারা নবীর মহব্বতে এসেছেন, যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে প্রত্যেকে দয়া করে যার যার শৃঙ্খল বজায় রাখবেন। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা এখানে আসছেন পৃথিবীর কোনো মানুষের মহব্বতে না, আমার দয়াল নবীর মহব্বতে, ঠিক কিনা বলেন? যে নবীর আগমনে আমরা আজকে ঈদ পালন করতেছি, যে নবীর আগমনে আমরা আজকে খুশি হয়েছি, এই নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমরা অল্প সময় বক্তৃতা দেওয়ার জন্য দিব। বিনীত আরজ করব, আপনারা যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে ঘোরাফেরা করতেছেন, আজকের দিনটা আপনারা আছেন কার জন্য বলেন? বলেন, কার জন্য আছেন? কার জন্য আছেন? কার জন্য? সুতরাং এই সময়টা একমাত্র ঈদে মিলাদুন্নবীর জন্য, আমার নবীর প্রেমে কোরবানি করে দেন, ঠিক না বলেন? মানুষ নবী প্রেমিক হবে, একজন মানুষ আল্লাহ প্রেমিক হবে, একজন মানুষ খারাপ থেকে ভালো হবে, ঠিক না? আপনারা যে বক্তব্য দেন, এই বক্তব্যগুলো যেন মানুষের হেদায়েতের নূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কোনো বক্তব্য এমন হবে না যে বক্তব্যের কারণে কোনো মানুষ কষ্ট পাবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সুতরাং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রত্যেককে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
পবিত্র ঈদে মিলাদুন্নবী। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি চিশতিয়া তরিকার একটি বেড়া আমাদের মাঝে রেলি নিয়ে উপস্থিত হয়েছে এবং মোকাররম হুজুরের নেতৃত্বে একটি র্যালি আমাদের মাঝে অংশগ্রহণ।
মাদ্রাসার পক্ষ থেকে এবং গ্রামবাসী যুবকদের পক্ষ থেকে বিশাল বড় একটি সৌন্দর্যমণ্ডিত র্যালি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন্নবী।
আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে প্রত্যেকে ভিতরে থাকবেন না কেউ, দয়া করে কেউ ভিতরে থাকবেন না। যদি কোনো অসুস্থ রোগী থাকে, বৃদ্ধ থাকে, সেটা হলো বড় কথা। এই যে ছেলেরা বসে রয়েছে কেন? এই ভলান্টিয়ারদের দায়িত্বে আছেন সবাইকে, সবাই বাইরে বের করবেন বেরিয়েছে। ভলান্টিয়ারদের দায়িত্বে আছেন, যারা বৃদ্ধ আছে, বয়স্ক লোক, তারা থাকুক। যারা বৃদ্ধ আছে তারা বসে থাকুক, যারা এখানে ছেলেরা আছে, ছাত্র সমাজ, যুব সমাজ, সবাই সবাই র্যালিতে অংশগ্রহণ করেন। এই পিছনে বসা আছে অনেক ছেলেরা, ভলান্টিয়ারদের দায়িত্ব আছে, তারা তাদেরকে সুশৃঙ্খল ভাবে র্যালিতে লাইন ধরে।
প্রিয় নবীর আগমনে শান্তি এলো তো জাহানে, মিলাদুন নবীর আগমনে শান্তি এলো তো জাহানে। আজকের জন্য সফল হোক, সফল হোক, নবীনগরের জন্য সফল হোক, সফল হোক, আশেকদের জন্য সফল হোক, সফল হোক, আশেকদের জন্য সফল হোক, সফল হোক, ইমানদারের জন্য সফল হোক, সফল হোক, মুমিনদের জন্য সফল হোক, সফল হোক, আমাদের জন্য সফল হোক, সফল। নবীজি তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, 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 পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূরের নবীর আগমনে, নারায়ে রিসালাত, নবীর আগমনে, মায়ের নবীর আগমনে, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। তাকবীর।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমাদের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না, শুনাইলে কেহ শুনে না, শুনেন গো শাহে মদিনা। বলকে আহলে সুন্নাত পেলা ও সালাম মুস্তাফা জানে রহমত পেলা ও সালাম শমে বজমে হেদায়েত পেলা ও সালাম নবী সদকায়ে আলে রাসূল সালামি আজ জানা মিলাদানা কিয়ামানা হো কবুল বানাগার
দিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এই নবীনগরে যারা ঈদ মিলাদুন্নবী শুরু করেছিলেন, আজকে তারা অনেকেই দুনিয়ার মধ্যে বেঁচে নাই। আল্লাহ মেহেরবানি করে সকলের রুহে পাকে তুমি হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, তারা অনেকেই বেঁচে আছেন, অনেকেই বৃদ্ধ হয়ে গিয়েছেন, অসুস্থ হয়ে গিয়েছেন। আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দাও। আল্লাহ হায়াত তাদের বাড়িয়ে দাও, হায়াতের তাইয়্যিবা তাদেরকে নসিব করো। আয় আল্লাহ, আজকের এই প্রোগ্রামে যারা অনেক কষ্ট করে শরীক হয়েছেন, আল্লাহ অনেক সামাজিক কর্মী, অনেক রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ, আল্লাহ যারা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, বিশেষ করে জসিম ভাই, ফারুক ভাই, মামুন ভাই, মেহেদি ভাই, আরো অনেক উলামায়ে কেরাম, আল্লাহ যারা নাকি আজকের মাহফিলে কষ্ট করে এসেছেন, মেহেরবানি করে প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও।